হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন বাংলাদেশের আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যারা আমার বাংলাদেশের লাস্ট ব্লগ দেখেছেন তারা হয়তো জানেন যে আমাদের বাসায় বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এখন আমরা রাতের বেলা বাচ্চা কাচ্চা নিয়ে মেহেদি দিচ্ছি। যেহেতু আমরা ছেলে পক্ষ, তো সেরকমভাবে মেহেদি অনুষ্ঠান করার কোনো প্রস্তুতি আমাদের পক্ষ থেকে নেওয়া হয় নাই। তো আমরা মেয়েরা বাচ্চারা সবাই মিলে এখানে যেভাবে যেরকমভাবে আছি, দেখতেই পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা, তো সেরকমভাবেই মেহেদি দিচ্ছি হাতের মধ্যে। আগামীকালকে আমরা মেয়ের বাসায় হলুদ দিতে যাব, অর্থাৎ ব্রাইডের বাসায়। দুই হাজার পঁচিশে এসে এখন তো সেরকমভাবে গ্রামের বিয়ে খুব ধুমধাম করে যেভাবে আয়োজন করা হয় সেটা তো করা হয় না, কিন্তু আমার দেবরের বিয়েতে আমরা চেষ্টা করেছি সেই গ্রামের বিয়ে খুবই ধুমধাম অর্থাৎ শহরের আকারে সব কিছু উদযাপন করার। তো আপনাদের সাথেও শেয়ার করছি, দেখে জানাবেন অবশ্যই যে এরকম গ্রামের বিয়ে আপনারা কেউ দেখেছেন কিনা বা আগে হয়েছে এখন মিস করছেন। তো আমরা এখন সবাই রেডি হয়ে, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, অর্থাৎ যেদিন আমরা ব্রাইডের বাসায় হলুদ দিতে যাচ্ছি সেদিনের। আমরা চলে এসেছি ব্রাইডের বাসায় হলুদ দেওয়ার জন্য। এখানে প্রথমে গিয়েছেন আমার মামি শাশুড়ি, অর্থাৎ পিঙ্ক কালার হিজাব, এবং তার সাথে গিয়েছেন আমার ছোট খালা শাশুড়ি, সেটা হচ্ছে ইয়েলো কালার হিজাব। আর মাঝখানে তো আমাদের টুকটুকে নববধূ আর ব্রাইড আমার ছোট যা মিতু বসে আছে, তার সাথে এখানে আমরা সবাই বসে আছি যারা এসেছি হলুদ দেওয়ার জন্য। তার এবং সেই সাথে আছে মিতুর বাসা সবাই।
দূরে, ওই জন্য আমার মন মেজাজ ভালো নাই।
আব্বু তুমি কোথায় গেছিলা মা? এই যে আমার কাছে এসো মা।
আরাম, এই যে মিষ্টি খাওয়াবা না? এই তুমি আর ওই যাও যাও যাও
আলিশা এবং আরহামের এই প্রথম কিন্তু বাংলাদেশে বিয়ের এরকম সেলিব্রেশন দেখা।
দুই ভাইয়ের এক একটি মাত্র চাচি।
তারা এরকম কোনো সেলিব্রেশন ওদের লাইফেই দেখে নাই, এটা ওদের প্রথম। ইউএসএতে তো আমরা সেরকমভাবে কোনো বিয়ে খাই নাই, তো এইখানে আসার পরে এটা ফার্স্ট আলিশা এবং আরহামের। ওরাও খুব এনজয় করেছে আলহামদুলিল্লাহ।
এদিক নিয়ে এদিক নিয়ে আপু, এই শোনো শোনো শোনো, তুমি দুষ্টামি করতেছো, শোনো এদিক। আরাম, এই দেখো বাবা আসছে, তোমার তোমার বাবা আসছে বাইরে, তুমি এদিকে আসো। পিছন আবার পড়ে যায় নাকি? পড়ে যাবে না, এলা এরা ধরলে সব আলে ফেকবে এখানে এখানে করে। মন মেজাজ খারাপ হচ্ছে। কিছু হবে না বাবা, সব কিছু ভালো হবে। এই মুন্নি যা মিষ্টি খাওয়া তুমি এখন যাও না, দুজন দিতেছে, যা মুন্নি যা। দুই
খাবো না।
কি হয়েছে
এটা এটা আমার ঘড়ি, এটা আব্বু না। This is mine.
No.
Yes.
No. This is Daddy.
No, this is mine.
No.
Yes.
No. This is Daddy.
আহা।
হ্যাঁ না, ওদিকে করা হয়নি। তুমি তোমাকে ছাড়া কাউকে ভালো লাগে না। তুমি যখনই দাদির বাসায় আসবে তখনই আমি আসবো। আমি যখন আসবো তোমার ফোন করে দেবো, তুমিও চলে
হলুদ দেওয়ার সময় আলিশার বাবা আসতে পারে নাই, তো সেই কারণে আলিশা আরহাম দুজনকেই পরিবারের সবাই দেখেছে, তার সাথে আমারও খেয়াল রাখতে হয়েছে। তো সেই কারণে আমি আর তেমন একটা কোনো ভিডিও করতে পারি নাই। এখন একদম শেষ পর্যায়ে আমরা চলে এসে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া থেকে শুরু করে হলুদের সময়টা সব কিছু আমরা সবাই খুব এনজয় করেছি। এখন এরা সবাই মিতুর বাসার মানুষ যারা খেতে বসেছে। আমরা এখন চলে যাব। আগামীকাল মিতুর বাসা থেকে আমাদের বাসায় হলুদ দেওয়ার জন্য যাবে, অর্থাৎ ব্রাইডের বাসা থেকে গ্রুমের বাসায় হলুদ দেওয়ার পর্ব আগামীকালকে।
না নাই না ওরা
আসো আসো,
হ্যাঁ। না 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 থাক, ইয়া বের হইতে নিষেধ করলো হাবিবা।
না আর করি আর বাইরে হইও না, তুমি চলে যাও।
হাবিবা আপু। হ্যাঁ
ঠিক আছে যাও, এদিকে আসিও না।
আচ্ছা থাকো, মন খারাপ করো না, আসতেছি আমরা।
আর যাইবার মন চায় চলে আসো।
কোনো সময়।
এটা তো এটা তোমরা বলবে, আমি তো মামি না। সব এক সমান, মা মা খালা মেয়ে বেটি।
হ্যাঁ হ্যাঁ সবাই সমান। ওই যে কোথায় আছে? দাঁড়ান দাঁড়ান দেখে আসি একটু। কোথায় গেলাম?
এমনি এমনি করলাম।
হ্যাঁ
হলুদ আর কালি মাখা হবে তোমার। এই যে এই যে পুকুরটা হ্যাঁ
এই বাবা, কি হয়েছে? কি কি
চলে যাও, চলে যাও।
কেন গো, তোরা কি করছিস গে? তোর বেটা মোকলা চলেছে, আবার যাবে কলাচ্ছ, সমস্যা কি? কি রে, এক হয়ে পারিস না? কি হইলা রে? হ্যাঁ তুমি বলতে পারো না যে আমি তো আসছি একজনের সাথে, তার সাথে যাবো।
হ্যাঁ, ওই যার সাথে আসা তার সাথে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ম আছে কিন্তু, আবার তার সাথে কিন্তু ঢাকা যেতে হবে।
সং ধরে দিছে, হ্যাঁ সং ধরে দিছে।
এই ছিল আজকে আমাদের বিয়ের প্রথম পর্বের একটা ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এটা হচ্ছে আমরা বাসায় আসার পরে এখানে আমরা একটু ডিজে নাইট উপভোগ করছি, যেহেতু বিয়ের প্রথম পর্ব আজ সম্পন্ন হলো, অর্থাৎ গ্রুম ব্রাইডের বাসায় আমরা হলুদ দিয়ে আসলাম। তো এখানে আলিশা আরহাম খুব এনজয় করেছে, কিন্তু আগামীকালকে আরহাম খুবই অসুস্থ হয়ে গেছে, জানি না কি কারণে।
তো যেদিন গ্রুমের বাসায় হলুদ, অর্থাৎ আগামীকাল যে ব্লগটা আসতে চলেছে সেই ব্লগে কিন্তু আরহামকে দেখা যাবে না, কারণ সে বমি করে অবস্থা ওর খারাপ হয়ে গেছে। তো সবাই আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।